দিনাজপুরের raiganj এর সুভাষগঞ্জ এলাকার লঙ্কাপাড়ায় ধীরে ধীরে বদলে যাচ্ছে জীবিকার চিরাচরিত চিত্র। একসময় এই এলাকার মানুষ মূলত কৃষিকাজ, মাটি কাটার কাজ কিংবা দিনমজুরির ওপর নির্ভরশীল ছিলেন। কিন্তু বর্তমানে সেই প্রথাগত জীবিকার পথ ছেড়ে অনেকেই ঝুঁকছেন ক্ষুদ্র খাদ্য শিল্পের দিকে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে মোমো তৈরি ও বিক্রি। সূত্রের খবর, কয়েক বছর আগে হাতে গোনা কয়েকজন যুবক শহরে কাজ করতে গিয়ে মোমো ব্যবসার সঙ্গে পরিচিত হন। পরবর্তীতে তারা গ্রামে ফিরে এসে নিজেদের এলাকায় মোমো তৈরি করেন। প্রথমে ছোট আকারে শুরু হলেও এখন ধীরে ধীরে এই উদ্যোগ একটি ক্ষুদ্র শিল্পের রূপ নিয়েছে। লঙ্কাপাড়ার বিভিন্ন বাড়িতে গড়ে উঠেছে মোমো তৈরির ছোট ইউনিট। নারী ও পুরুষ মিলিয়ে বহু মানুষ এই কাজে যুক্ত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানান, কৃষিকাজের ওপর নির্ভরশীল থাকলে আয় অনিশ্চিত থাকে এবং আবহাওয়ার ওপর অনেকটাই নির্ভর করতে হয়। কিন্তু মোমো তৈরির ক্ষেত্রে সারা বছরই বাজার থাকে। শহরের পাশাপাশি আশপাশের গ্রাম ও বাজারেও এই মোমোর চাহিদা বাড়ছে। ফলে সপ্তাহে কয়েকদিন বাজারে সরবরাহ করেই ভালো আয় করছেন উদ্যোক্তারা। এই উদ্যোগে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন স্থানীয় যুবক ও মহিলারা। অনেক গৃহবধূ ঘরে বসে মোমো বানিয়ে স্থানীয় দোকানে সরবরাহ করছেন। কেউ কেউ আবার দল গঠন করে সমবায় পদ্ধতিতে কাজ করছেন। এতে গ্রামে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে এবং বহু পরিবার আর্থিকভাবে স্বনির্ভরতার পথে এগোচ্ছে। এদিন এই বিষয়ে অসীম পাল কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম অসীম পাল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সুভাষগঞ্জ পালপাড়া।
কি করেন আপনি?
আমি এই যে মোমোর ব্যবসা করি।
কত বছর ধরে করছেন?
মোটামুটি 15-16 বছর।
এর আগে নতুন অন্য কোনো কাজ করতেন?
না, এর আগে অন্য কোনো কাজ করতাম না, পড়াশোনা করতাম। এখন এই মোমোর ব্যবসা করছি, আর কোনো কাজ টাজ নাই সেরকম, আর কি করব।
বাড়ির পূর্বপুরুষরা মানে বাবা কাকারা কি করতেন?
বাবা কাকারা সবাই মাটির ব্যবসা করতো, কুম্ভকার, মৃৎশিল্প।
আপনারা এলেন না কেন কি সেই কাজে?
আমরা এলাম না, কাজে খুব খাটনি, আর এখন সেরকম মাটির ব্যবসা সেরকম চলে না, এই জন্যই এই মোমোর ব্যবসাই করছি।
পরিবারে কজন আপনারা?
আমরা পরিবারে মোট 6 জন।
এই কাজের সঙ্গে কারা কারা যুক্ত?
এই সবাই যুক্ত, একসঙ্গে সবাই।
একসঙ্গে? আর আপনি প্রতিদিন কত পিস মতো তৈরি করেন?
এই ধরেন 900 1000 এরকম পিস মোমো বিক্রি করি।
দোকানে যান কখন?
দোকানে যাই এই 4:30, আস্তে আস্তে 10টা 11টা, ঠিক নাই কোনো।
আসেন? প্রতিদিন সব বিক্রি হয়?
হয় সময় যখন ব্যবসা ভালো যায় তখন হয়, যখন ব্যবসা খারাপ যায় তখন তো হয় না।
শীতের মরশুমে মানে একটু,
হ্যাঁ, শীতের মরশুমে একটু ভালো হয়, আবার গরম পড়ে গেলে বৃষ্টি বাদলের দিন, গরমের জন্য লোকজন মোমো খায় না গরম জিনিস। ঠান্ডার সময় একটু ভালো হয়।
সংসার কেমন চলে এই ব্যবসা করে?
এই চলে যাচ্ছে কোনো রকম খেয়ে খেয়ে।
সরকারি সাহায্য আছে কিছু?
না, সরকারি কোনো সাহায্য নেই আমাদের।
দরকার কিছু?
সরকারি সাহায্য তো একটু দরকার হলে ভালোই হয়।
তো এই মুহূর্তে তো এখানে কতগুলো পরিবার করে এই ব্যবসায়?
আমাদের এইটুকু পাড়ার মধ্যে মোটামুটি 15-20 ঘর এই ব্যবসার উপর নির্ভরশীল।
এটা তো অ্যাকচুয়ালি সুভাষগঞ্জ পালপাড়া, তো এটা তো নামই দেখা যাচ্ছে পরিবর্তন হয়।
হ্যাঁ
মোমো শিল্প আপনারা শিল্পে পরিণত করছেন,
হ্যাঁ, ধীরে ধীরে একটু এরকমই হয়ে গেছে যে কি করবে, লোকজন বেকার বসে আছে, কিছু তো করতে হবে, তো এই জন্য এখন এটার উপরই অনেকে নির্ভরশীল।
মহিলারাও হাত লাগাচ্ছে।
হ্যাঁ, মহিলারা না ছাড়া হবে না তো এই কাজ, মহিলারা না ছাড়া হবে না।
পাশাপাশি রিঙ্কি পাল কি বলছেন শোনাবো।
দিদি আপনার নাম?
রিকি পাল।
এটা শ্বশুর বাড়ি তো?
হ্যাঁ।
কত বছর হলো বিয়ে হয়েছে?
৮ বছর।
8 বছর। এখন আপনি দেখা যাচ্ছে মোমোর কাজ করছেন, এ শিখলেন কোথায়?
এখানে এসেই শিখলাম।
শ্বশুর বাড়িতে এসে।
হ্যাঁ।
এই কাজ কি আগেও করেছেন?
না।
তো কেমন লাগছে করতে?
করতে ভালোই লাগছে। অনেক চাপ, কাজ করতে ইচ্ছা করে না।
মানে ইচ্ছা করে না বলতে, মানে কাজটা কি খুবই কঠিন?
হ্যাঁ।
কি কি করতে লাগে আপনাদের?
খাটনি প্রচুর।
কি মানে কি কি কিভাবে বানান আপনারা, কিভাবে হেল্প করেন, কি কি করেন?
ময়দা মাখাই, এই যে ঝুড়ি করি, আবার গুটি কাটি, আবার বেলি, আবার সিদ্ধ করি।
প্রতিদিনই করেন?
প্রতিদিন।
মানে মোমো তৈরি করতে প্রথম হাফের কাজটা আপনাদেরই করতে হয়,
কত পিস মতো তৈরি করেন?
হ্যাঁ।
তারপরে বিক্রি করাটা মানে বাড়ির
হ্যাঁ, বিক্রি করতে পারা যায়।
আচ্ছা, মানে কত পিস মোটামুটি তৈরি করেন আপনারা?
আচ্ছা।
এই তো 1000, 900, 1000।
তো এই যে মোমোর কাজ করছেন, তা সংসারের কাজটা কি করে হবে তাহলে?
এর মধ্যেই করতে হয় সংসারের কাজে।
তা সংসার, এই যে মোমোর ব্যবসা করছে আপনারা সবাই মিলে, কেমন চলে, লাভ কেমন হয়?
লাভ বলতে কি, সংসারটা চলে যাচ্ছে।
ভালোভাবে
হ্যাঁ।
মাটি।
লাভের অংশ দেয় আপনাদের? বিক্রি করার পরে লাভের অংশ কি দেয়?
হ্যাঁ, দেয়।
আর
খেয়ে দিয়ে বাঁচলে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার 2 ছেলে।
কত বয়স তাদের?
একটা হচ্ছে 7 বছর আর একটা 3 বছর।
এর আগে তো শ্বশুর মশাই মাটির কাজ করতেন,
হ্যাঁ, শুনেছি, দেখিনি আমি।
আপনি দেখেননি? তো মাটির কাজ ছেড়ে এখন আপনারা মোমো কাজে চলে আসছেন। কত লোক এলাকায় করে এরকম?
হ্যাঁ।
কয়টা পরিবার মোটামুটি করে, কয় ঘর
15-20 জন।
করে?
হ্যাঁ।
সব ক্ষেত্রে কি মহিলারা এইভাবেই কাজ করছে?
হ্যাঁ।
তার মানে এক কথায় বলা যায় মহিলাদের ছাড়া এটা সম্ভবই না।
না,
কিন্তু আপনাদের ছুটি মেলে কি করে?
বাড়ি
আপনারা যদি কখনো বাইরে যান তাহলে কি করে চলবে?
বন্ধ রেখে যেতে হয়।
তার মানে ব্যবসা বন্ধ
হ্যাঁ।
হয়ে গেছে।
তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও এই ধরনের ক্ষুদ্র উদ্যোগকে উৎসাহিত করার কথা বলা হয়েছে। প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণের মাধ্যমে এই শিল্পকে আরও প্রসারিত করার পরিকল্পনার কথাও উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ক্ষুদ্র খাদ্য শিল্প গ্রামীণ অর্থনীতির ভিত শক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। Uttar Dinajpur এর raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।